আর আরেকখান কথা, চাচাইনু তোমার কন্যা ঠিক করে লাইছি। না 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 না, খুব বালা পরিবারের ফুড়ি আনলে তোমার ভালো হইব। তোর হোয়াটসঅ্যাপ নাম্বার দে, আমি ফটো সারিয়ার। আর ঘর বাড়ি দেখা লাগতো না, এটা আমি দেখি দিছি। আর তুই কই গিয়া কন্যা গিয়ে বাড়ি দেখতে, মানুষের আমি মোবাইলে ফটো দিলাই।
ও, এই নিনো এ খার লগে ফোন মাতইন। ফের বউ, আসসালামু আলাইকুম।
আই রে, সেনর করছেন ফোন ধরে না, ফোন ধরে না।
কিতাবা কি তৈছি? সালাম করছি বা।
ওয়ালাইকুম আসসালাম, কি হইছে? কিতা কোনো দরকার নেই আমার লগে?
ইয়া আল্লাহ, ই কিতাবা ইলা মাতো খানি, এমনি কোনো দরকার নাই, এমনি আইলাম বা কই গো ফরিয়া যাইম।
আচ্ছা আইসো বালা কথা বউ, আনা মাতি একটা মিনিট বউ, আমি আমার খাম খান সারিলাই।
ও আচ্ছা, সারিলাও রে বা, সারিলাও।
বুঝলাম না, ইগে ফোন দেখি ধরে না। যারে বেটা কোনটা কইতে পারি না, তোরা বেশি বউ, নাইলে দেখলে এনে ফোন কিলা ধরানি লাগে। তা ধরি লিছি। হ্যালো বাতি জানি বেটা। ওয়ালাইকুম সালাম রে বাবা, কিতা খবর তোমার, ভালো আছো নি? না রে বাবা, আমার এখন বালা থাকার বয়স রইল নি, কর্তা কি বার হইতে পারি না রে বাবা, শরীর না তোর তোরে খাফে। কিতা খাও বাতি যা আবার খাও চাই। ও বহুত দিন হয়েছে তোমরা বাড়ি গেছি না, আর কিলা যাইতে রে বাবা, আগে এক বয়স আছিল বুঝছস নি, সদ্য গা ঘুরাইছি আর আটিছি, ওখন আর পারি না, বয়সে ধরলাইছি। আচ্ছা বাতিজা, শুনলাম তুই বিয়া করতা আসানি না, সেদিন তোমার বাপে আমারে গফে গফে কইলা তুমি বুঝিল দেশ আইছে বিয়া করতা। ও জিকাইলাম রে বাবা, আর কোনটা না সেইটা হাসাওনি। ও হাসানি বেটা, তে তো বালা সু খবর বাবারে, মাংস দি চারটা ভাত খাওয়া যাইব, বহুত দিন হয়েছে গরুর মাংস খাইছি না। আর আরেকখান কথা, চাচাইনু তোমার কন্যা ঠিক করে লাইছি। না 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 না, তুমি দেখার আগে তো ঠিক হইতো না, আমি কই আর এমনি আরি বাসিয়া তুইছি। খুব বালা পরিবারের ফুড়ি আনলে তোমার ভালো হইব, বড় ভদ্র রে বা ফুড়ি। তখন তুমি যদি রাজি রাখো কন্যাগু একবার দেখিলাম। ই কিতা হসপিটাল এখনো তুই ওরা লইলেন, ওখন আর কিতা বাড়িন তো গিয়া কন্যা দেখার দিন রইছেন। ওখন ডিজিটাল যুগ, মোবাইলও হলতা কন্যার ফটো আমি ফাটাই আর মোবাইলও দেখিলা, মোবাইলও মানুষে বিয়া পর্যন্ত হইল, আর তুই কিতা খোঁজ কন্যা দেখা যায় না। তোর হোয়াটসঅ্যাপ নাম্বার দে, আমি ফটো সারিয়ার। আর ঘর বাড়ি দেখা লাগতো না, এটা আমি দেখি দিছি। কিতা মাতস বেটা, সাত টাচ মোবাইল আছে, আমি গটক মানুষ বেটা, আমার কি তার টাচ মোবাইল লাগতো নাই নি। আর তুই কই গিয়া কন্যা গিয়ে বাড়ি দেখতে, মানুষের আমি মোবাইলে ফটো দিলাই। দেখ তোর ইলা যখন হইছে না, সে বাড়িতে গিয়া দেখি নেবেন, ডিজিটাল হইতে পারলে না আর ওখানে। না এখান ঠিক আছে, মোবাইলে না দেখা কন্যা বাড়িতে গিয়া দেখতে ভালো। আচ্ছা তে আমি আইয়া তোমার বাড়িত মাতিলি মু অন্য বইয়া। আচ্ছা তে আইমু। ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা? ইয়া মাবুদ, যে ফোনও লাগলা আর তোমার লগে কোনো মাতারও সুযোগ পাইলাম না।
না, এখন আর তোমার লগে মাততে হইতো না। আমি যাই আর গিয়া, ও শুনলা যাবো, ওখানে যাইতাম।
ও শুনলাম তো বা কলতা খার খেয়ে আইছে বার খারে বাতিজা ডাকো।
অত ফু বড়গাঁও বড় মিয়া যে তান ফুয়া আইছে নানি লন্ডন থাকি।
ও চিনছি, ও এন্ড বিয়া করাইতা মনে হয় না কিতা?
ওই।
ও এল্লা কি তোরে বো বেটারে শুনলাম ফোন ধরার আগে যে তুমি গালিয়াই রে, আর ফোন ধরার বাদে দেখলাম বেটার লগে যে লেই লাগাইয়া মাতি রে।
কিতা করবা, ঘটক অইয়া আমি ঠেকছি, বালা না মাতলে তো হইতো না।
ও তে ঠিক নাই কান ঠিক আছে রে বো, ঘটক হই মানুষ কিতা হও। আর তোমার রে বা কোনটা ঠিক নাই, একবার ঘটক একবার হইলে বিচারি।
যেখান যেবলা পাইবা ওখান করিয়া খাইতে হইব, এছাড়া কোনো উপায় নাই। না, ওখান আর ইতা মাতার সময় নাই, তুমি আমি যাই আর গিয়া, তুমি বালা থাকো।
যাইরা কিনি? হায় রে বা, তুরা তা গফর দামাইলাম তোমার ফোনে গেল কি?
না, অন্য একবার ফোন কর, আমি যাই আর।
যাইতা কিনি? হায় রে বা, যাইতা কি? হায়, আচ্ছা তে আর যাও রে বা, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।